নমস্কার গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই গল্প সাথে অস্মিতায় নানান রকম গল্প আপনাদের জন্য উপস্থাপনা করছি আপনাদের কেমন লাগছে যদি ভালো লেগে থাকে পাশে থাকার একান্ত অনুরোধ রইল থাকবেন তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা রোগ, ছোট্ট গল্পটি তাহলে শুরু করি হাঁসখালি থেকে গোয়ারি কৃষ্ণনগর পর্যন্ত যে রাস্তা চলে গিয়েছে ওই রাস্তা বেয়ে যাচ্ছিল আমার এক আত্মীয়ের বাড়ি বগুলা স্টেশনে নেমে সোজা পাকা রাস্তা দুপুরের পর একাই হেঁটে চলেছি পথে বড় একটা লোকজন নেই বৃষ্টির দিন আকাশ মেঘান্ধকার জলো হাওয়া বইছে রাস্তার দুধারের বড় বড় গাছ থেকে টুপ টুপটাপ জল পড়ছে দিনটা ঠান্ডা রাস্তা হাঁটবার পক্ষে উপযুক্ত দিন বটে ডোমচিতি গোয়ালবাগি ছাড়িয়েছি সবে রাস্তার দুধারে ঘন বন বাগান আরও আট দশ মাইল রাস্তা যেতে হবে একটা বাঁধানো সাঁকর ওপর বিশ্রাম করব বলে বসেছি এমন সময় আরেকজন পথচলতি লোক এসে আমার সামনের সাঁকোটাতে বসলো খানিকটা বসে সে আমার দিকে একবার চাইল তারপর একটু শঙ্কোচে সুরে বলল বাবু আপনার কাছে দেশলাই আছে তারপর দেশলাই নিয়ে বলল আমার সঙ্গে তামাক আছে একটু তামাক সাজবো খাবেন আমি বললাম না দরকার নেই থাক লোকটা যেন দুঃখিত হলো বলল না কেন বাবু খান না আমি সেজে দিচ্ছি এমন সুরে বলল যে আমার জন্যে না সাজতে পেয়ে তার মনে যেন সুখ নেই একটু অবাক হয়ে দেখলুম ওর দিকে চিনিনে শুনি নে কোনো কালে দেখিনি আমি তামাক খাই না খাই তাতে ওর কি যায় আসে অগত্যা বললাম সাজো এইবার তাকে ভালো করে দেখলুম বয়স ত্রিশের মধ্যে মুখশ্রী কাঁচা লম্বা লম্বা চুল গায়ে একটা খাঁকি শার্ট কিন্তু ওর চোখ দুটো এত শান্ত ও এত নিরীহ যে দেখলেই তার ওপর কোনো সন্দেহ বা অবিশ্বাস আসে না একটা ভাঙা ছাতি আর একটা বোঁচকা ওর সম্বল ধরনধারণে নিছক খাঁটি ভব ঘুরে দুজনে একদিকেই পথ চলতে আরম্ভ করলুম তারপর থেকে মামুদপুরের বাজারে এসে সন্ধ্যা হয়ে গেল একটি মুদির দোকানে রাত্রের জন্যে আশ্রয় নিলুম দুজনেই কারণ সবাই বলল এখন দুর্ভিক্ষের সময় সন্ধ্যার পরে এ পথে হাঁটা নিরাপদ নয় অনেক সময় সামান্য পয়সার জন্যে মানুষ খুন করছে আমার সঙ্গীর সঙ্গে ইতিমধ্যে আমার বেশ আলাপ হয়ে গিয়েছে সে ব্রাহ্মণের ছেলে নদিয়া জেলাতেই কোনো একটা গ্রামে তার বাড়ি সংসারে কেউ নেই দেশে দেশে ঘুরে বেড়ায় বছরখানেক পথে বিপথে ঘুরবার পর সম্প্রতি নিজের গ্রামে ফিরে যাচ্ছে একটা স্বভাব দেখলুম তার সাধারণের পক্ষে স্বভাবটা খুব অদ্ভুত বলতে হবে লোকের এতটুকু উপকার করতে পারলে সে যেন বেঁচে যায় কাছের লোককে কি করে খুশি করবে এই হলো তার জীবনে মস্ত বড়ো একটা নেশা রাত্রে সেই রান্না করলো আমায় এতটুকু সাহায্য পর্যন্ত করতে দিল না খেতে বসে আমি বুঝলুম লোকটা পাকা রাঁধুনি পাকা রাঁধুনি বললে সবটা বলা হলো না রান্নার কাজে সে একজন শিল্পী উঁচু দরের প্রতিভাবান শিল্পী সত্যি অবাক হয়ে গেলাম তার রান্না খেয়ে বললাম কোথায় শিখলে হে এমন চমৎকার রান্না ও বলল কেউ শেখায়নি এমনি হয়েছে তুমি কলকাতায় কি অন্য কোথাও মোটামাইনের চাকরি পেতে পারো হে রান্নার কাজে ধরো কোনো বড়লোকের বাড়িতে এরকম করে বেড়াও কেন সে হেসে বলল তাও করেছি কিন্তু আমার একটা বাতিক আছে বাবু সে আর কোথাও চাকরি শিকার করতে ইচ্ছে হয় না সে কথাটা খুলে বলি তবে সেটাকে একরকম রোগও বলতে পারেন হয়তো বা বায়ু রোগ। আমি ম্যাট্রিক পাশ করে ভেবেছিলুম আরও পড়ব কিন্তু অবস্থা খারাপ ছিল বলে পড়ার খরচ চালানো গেল না সুতরাং ছেড়ে দিতে হলো তারপর চাকরির সন্ধানে বেরোই সিংভূম জেলার একটা পাহাড়ে ও জঙ্গলাকীর্ণ জায়গায় খনি সংক্রান্ত কি জরিপ হচ্ছে ঘুরতে ঘুরতে সেখানে গিয়ে জুটলাম মস্ত বড় মাঠে অনেকগুলো তাঁবু পড়েছে অনেক লোক আমি একজন ওভারশিয়ারের তাঁবুতে রাঁধুনির কাজ পেয়ে গেলাম লোকটার বয়স চল্লিশের ওপর হবে একাই থাকে একটা ছোকরা চাকর ছিল আমি যাবার পর তাকে জবাব দিয়ে দিল কিছুদিন সেখানে কাজ করার পর মনিবের প্রতি আমার একটু অদ্ভুত ধরনের ভালোবাসা লক্ষ্য করলুম কিসে সে খুশি হবে কিসে তাকে তৃপ্তি দিতে পারবো খাইয়ে এই হলো আমার একমাত্র লক্ষ্য সে জিনিসটা একটা নেশার মতো আমাকে পেয়ে বসল সেই জঙ্গলি জায়গায় খাবার জিনিসই মেলে না আমি হেঁটে হেঁটে দূর গ্রাম থেকে মাছ তরকারি বহু কষ্টে সংগ্রহ করে এনে রাঁধতাম তার জন্য মনিপকে সকল কথা খুলে বলতাম না যে কোথা থেকে কি জিনিস আনি রান্না যতদূর সম্ভব ভালো করার চেষ্টা করতাম যাতে খেয়ে তৃপ্তি পায় মনিপ লোকটা যে ভালো লোক ছিল তা নয় মাইনে বাকি ফেলতে লাগলো বাজারের পয়সা চুরি করি এমন সন্দেহ মাঝে মাঝে করতো আমি সেসব গায়ে মাখিনি কোনো দিদি চার মাস এইভাবেই কাটলো এই চার মাসে আমার অন্য কোনো ধ্যান ছিল না কেবল কি করে মনিবকে ঠিক সময় দুটো খেতে দেব এবং ভালো খেতে দেব এটাই চিন্তা রকম দু একটা উদাহরণ দিই একবার শুনলাম মুংলি বলে একটা পাহাড়ি নদীতে বাঁধ বেঁধে সাঁওতালরা বড় চিংড়ি মাছ ধরবে মাছ জিনিসটা ওদেশে বড় দুর্লভ বস্তু টাকা পয়সা ফেললেই পাওয়ার জনেই চিংড়ি মাছ আনবার জন্যে ভয়ানক পাথর তাতা রৌদ্রের মধ্যে সাত মাইল চলে গেলুম এবং মাছ নিয়ে ফিরে এসে রান্না করে খাওয়ালুম মনিবকে। সে কথা বললুমও না যে কোথা থেকে মাছ এনেছি চার মাস পর রান্নার খ্যাতি ও প্রভুভক্তির কথা জরিপের তাঁবু সর্বত্র ছড়িয়ে পড়ল সে দেশটাতে ভালো রাঁধুনি পাওয়াই যায় না সকলেই আমার মনিবকে বেশ একটু হিংসের চোখে দেখতে লাগলো ক্রমে আমার কাছে চুপি চুপি লোক হাঁটতে শুরু করলো আমায় ভাঙিয়ে নেবার জন্যে বেশি মাইনে দিতে চায় নানা রকম সুবিধে করে দিতে চায় আমি কিছুতেই গেলাম না জরিপের হেড কানুঙ্গ কুড়ি টাকা পর্যন্ত মাইনে দিতে চাইল আমি তখন পাই মোটে সাত টাকা কিন্তু টাকার সুবিধের কথা আমার মনেই উঠলো না আমার মনিবকে তো আমি এসব কথা কিছুই বলতাম না মাস পাঁচ ছয় পরে কী জানি কেমন কুবুদ্ধি হলো মনিবের। আমায় অকারণে বকুনি গালাগালি এসব শুরু করল আগেও যে একেবারে না করতো তা নয় কিন্তু তাতে মাত্রা থাকতো পুরনো হওয়াতে মণিপ বোধ হয় ভাবতে লাগলো আমার আর যাবার জায়গা নাই কাজেই কারণে অকারণে গালমন্দ ক্রমেই মাত্রা ছাড়িয়ে উঠতে লাগলো একদিন মনিব আমাকে ডেকে বলল শোন এদিকে আলুতে বালি দিয়ে রাখিস নি কেন যে কল বেরিয়ে নষ্ট হয়ে গিয়েছে সন্ধ্যার কিছু আগে আমি আধ মাইল দূরবর্তী দোকান থেকে সবে মাত্র তেল মশলা কিনে ফিরে এসেছি বললাম বালি তো দেওয়াই ছিল বর্ষাকালে বালি দিলেও কি কল বেরোনো সামলানো যায় বাবু মণি হঠাৎ চটে উঠে বলল কি পাজি রাস্কেল আমার সঙ্গে মুখোমুখি উত্তর বলেই আমায় মারল দুটো চর তারপর গট গট করে বাইরে চলে গেল আমার হাত থেকে তেলের বোতল পরে চুরমার হয়ে গেল মারের চোটে ও অপমানে কান লাল হয়ে উঠল সেখানে বসে পড়ল এবং আমি অনেকক্ষণ শূন্য দৃষ্টিতে চেয়ে বসে রইল কিন্তু শুনলে আপনি আশ্চর্য হবেন এবং আমিও তখন আশ্চর্য হয়ে গিয়েছিলুম যে মনিবের ওপর রাগের পরিবর্তে আমার উল্টে একটা করুণার উদ্রেক হলো ভাবলুম আহারে লোকটা জানে না যে ওর নিজের দোষে এবার আমি হাতছাড়া হয়ে যেতে বসেছি হেট কানুঙ্গর তাঁবুতে খবর পাঠাবার অপেক্ষা মাত্র কানুঙ্গর সঙ্গে যে আমার মনিবের সদ্ভাব নেই তাও সবাই জানে খেয়েও কাল থেকে হাত পুড়িয়ে রেধে এখানে আর বাঙালিরাধুনি মিলছে না এই কথা যতই ভাবি ততই ওর ওপর করুণা ও অনুকম্পা গভীর হয়ে ওঠে সে এক অপূর্ব অনুভূতি ভগবান আমার বুকে এসে যেন তার আসন পেতেছেন ওকে আমি ছেড়ে গেলে ওর কত কষ্ট হবে এবং বিশেষ করে লোকটা কি বোকাই না বনে যাবে এইভাবেই আমার মনটা গলে গেল নিজের অপমান ভুলেই গেলাম একেবারে রাত আটটা যখন বেজেছে তখন আমি উঠে গিয়ে রান্না চড়িয়ে দিলাম তার আগেই ঠিক করে ফেলেছি আমি মনিবকে ছেড়ে কোথাও যাব না ঘোড়ার সৈশটা কিছু আড়াল থেকে আমার মার খাওয়াটা দেখেছিল সে গিয়ে সবাইকে গল্প করেছে ফলে সকাল থেকে এক হেট কানুঙ্গর কাছ থেকেই আমার কাছে পাঁচবার লোক এলো আমায় ভাঙিয়ে নিতে তিন চার দিন ধরে তারা সবাই আমাকে বিরক্ত করে মারলো মনিব কাজে বেরিয়ে গেলেই তারা আসে হেট কানঙ্গর লোক এবং আরও লোক কত রকম লোক দেখায় আমায় মনিমের বিরুদ্ধে আমায় রাগিয়ে তোলার চেষ্টা করে হেড বাবুর সঙ্গে একদিন পথে দেখা তিনি ঘোড়ায় চেপে কাজে বেরিয়েছিলেন আমায় দেখে বললেন ওহে শোনো আমার লোক তোমার কাছে গিয়েছিল আমি বললুম আগে হ্যাঁ তা তুমি আসতে রাজি হও না কেন শুনলাম সেদিন তোমায় মেরেছে তোমার মনি ছি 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 কী বলে তুমি সেখানকার ভাত এখন মুখে তুলছ চলে এসো ও বেলা আমার এখানেই থেকো কি বলো আমি বড় বিপদে পড়ে গেলুম স্বয়ং হেট কানুঙ্গ বাবু তাকে না বলি কি করে এত উড়ে চাকর বা আটদালির তল নয় হঠাৎ একটা বুদ্ধি মাথা এলো বললুম হুজুর আজই যাব আপনার ওখানে দেখুন না মিছিমিছি সেদিন অমনি মার দিল কি হয়েছিল কি সেদিন জিজ্ঞেস করলো হেড কানুঙ্গ আমি বললাম কিচ্ছু না ওর সোনার বোতামের সেটটা আমি মেঝেতে কুড়িয়ে পাই পেন নিজের বাক্সে তুলে রাখি ভেবেছিল মেলে দিয়ে দেব। তারপর আর মনে নেই সন্ধ্যেবেলা উনি এদিকে পরদিন সকালে বোতাম হারিয়েছে বলে খুব তোলপাড় করছেন আমি তখন গিয়েছি দোকানে সে সময় উনি আমার তরঙ্গটা খুঁজে বোতাম দেখতে পেয়েছেন সেখানে বোতামটা আছে তাই আমি দোকান থেকে আসতেই বললেন রাস্কেল তুই চুরি করে রেখেছিলি আমার বোতাম তোর বাক্সে এই বলেই মার কিন্তু হুজুর বাস্তবিক আমি চুরির মতলবে কিন্তু কিছু করিনি কানঙ্গর মুখের ভাবে ক্রমশ পরিবর্তন হতে লাগলো ঘুঘু লোক বেশ বুঝলেন আমি চুরির মতলবেই সোনার বোতাম তোরঙ্গে রেখেছিলাম এমন লক্ষ্যে কে বাসায় স্থান দেবে তিনি হু হা, তা বটে বলতে বলতে সরে পড়লেন চতুর্দিকে রাষ্ট্র হয়ে গেল দু এক দিনের মধ্যেই যে আমি মনিবে সোনার বোতাম লুকিয়ে রেখেছিলাম তাই ধরা পড়াতে মার খেয়েছি আর আমায় কেউ ভাঙচি দিতে আসে না জেনে শুনে চোরকে কে কাছে রাখতে চায় বলুন তাই ধরা পড়াতে মার খেয়েছি আর আমায় কেউ ভাঙচি দিতে আসে না জেনে শুনে চোরকে কে কাছে রাখতে চায় বলুন মনিব একদিন আমায় বললেন এ কী শুনছি তুমি কানুঙ্গবাবুর কাছে বলেছ সোনার বোতাম লুকিয়ে রেখেছিলে বলে তোমায় মেরেছিলুম সেদিন কেন এই কথা বললে বললুম সব কথা খুলে তখন আমার মনিবকে ওরা ভাঙচি দিতে আসে বিরক্ত করে সর্বদা না বলে উপায় কি ও কথা না বললে কি আমার নিস্তার ছিল মনিব বললে তুমি তো অদ্ভুত লোক এমন লোক আমি তো কখনো দেখিনি আমায় ছেড়ে যেতে হবে বলে নিজের নামে নিজেই একটা মিথ্যে অপবাদ রটালে এ তো নিজের ভাই করে না ছেলে করে না তুমি রাঁধুনির কাজ করো না সাধারণ লোক নও তুমি তোমাকে রাঁধুনি করে রেখে দিলে আমার অপরাধ হবে তিনি যদিও সবাইকে বলে বেড়ালেন বোতামচুরির কথা সর্বৈব মিথ্যা কিন্তু সে কথা কেউ বিশ্বাস করে না মণিককে কত বোঝালাম ছেড়ে যেতে চাইলুম না তিনি হাত জোর করে মাপ চাইলেন বললেন আমায় অপরাধী করো না তুমি আমার রাধনির কাজ করার লোক নও যা হয়ে গিয়েছে তার চারা নেই আর আমি সজ্ঞানে জেনে শুনে তোমায় দিয়ে চাকরের কাজ করাতে পারবো না সেখানে চাকরি তো গেলই যদিও এদিকে মণিপ সবাইকে বলে বেড়ালেন বোতাম চুরির কথা মিথ্যা কিন্তু সে কথা বিশ্বাস করল না কেউ সবাই ভাবল চুরির জন্য আমার চাকরি গেল আসবার সময় মনি তার ঘড়ি চেন এবং পঞ্চাশটি টাকা দিয়েছিলেন এই দেখুন সেই ঘড়ি চেন কিন্তু সেই থেকে মনে কেমন একটা কষ্ট হলো পথে পথে বেড়াই আর বাড়ি রাধুনির চাকরি নিয়ে নি নেবও না কি অদ্ভুত না মানুষের এরকমও মানসিকতা থাকে মনিবের প্রতি তার এতটাই কৃতজ্ঞতা যে সে নিজের নামে নিজে বদনাম করে দিল আপনার কাছে এরকম উদাহরণ আছে নাকি কিছু যদি থাকে অবশ্যই জানিয়ে যাবেন আর পাশে থাকার একান্ত অনুরোধ রইলো সবাই খুব ভালো থাকবেন নমস্কার